এই যে আর কতেক দূর যাইতে শিকারি রে, শিকারি সুদয়া এই যে সামনে মিটারে দিল কি। বন্ধু অর্জুন, এই তো আমরা মিঠার বনে এসে গেছি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমরা সেই মিঠার বনে এসে গেছি।
এখানে আমরা করিব শিকার। মনটি ভালো করে পাহারা দেবে কেমন?
ঠিক আছে বন্ধু।
বন্ধু অর্জুন, আমার যে একটি শর্ত আছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, অবশ্যই।
বন্ধু, তোমার দিক দিয়ে যদি একটি শিকারও পালিয়ে যায়, তুমি দেখতো তো আমার এই বিষাক্ত তীর, এই বিষাক্ত তীরের আঘাতে তোমার দেহ থেকে মুন্ডটা আলাদা করে দিব।
হ্যাঁ বন্ধু। ওগো বন্ধু, তোমার কথা শুনে যে আমি হাসতে বাধ্য হলাম। তাই বলছি আমারও একটি শর্ত রয়েছে, আর যদি তোমার পাশে দিয়ে একটু শিকার বেরিয়ে যায়, তুমি দেখছো আমার হস্তের এই তীর, আর এই তীর দিয়ে দ্বারাই তোমার এই সুন্দর দেহ থেকে মুন্ডটি আলাদা করে ওই ক্ষুধার্ত চিড়াল কুকুরের মাঝে বিলিয়ে দিব।
তাই নাকি? বলো বন্ধু। তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, তবে আমরা করবো শিকার, মনটি ভালো করে পাহারা দেবে। ঠিক আছে বন্ধু।
বেশ, তবে তাই হবে।
বন্ধু, আমরা এ পূর্ব সাইডে আক্রমণ করলাম, কিন্তু একটিও শিকার পেলাম না।
হ্যাঁ বন্ধু,
তবে আমরা ওই দক্ষিণ সাইডে আক্রমণ করব। ওই যে দেখা যাচ্ছে একটি হরিণী জলাশয় জলপান করছে, আমরা ওখানেই করিব শিকার।
বেশ, তবে তাই করো।
ঠিক আছে বন্ধু। কি কে তুমি? দানবী না মানবী? যদি দানবী হও তাহলে ভস্ম হয়ে যাও, আর যদি মানবী হও তাহলে সামনে এসে কথা বলো। কে কথা বলবে না? তাহলে সহ্য করো আমার এই বিষাক্ত তীরের আঘাত।
এই যে কোন শহরে বাড়ি তোমার, কোন শহরে ঘর, এই যে কি নাম তোমার মাতার পিতা বলো, ও আমার লক্ষ্মী I গো।
তাই নাকি? বন্ধু অর্জুন কি বলে?
কোন শহরে বাড়ি শিকারি রে, শিকারি কোন শহরে ঘর, কি নাম তোমার মাতার পিতা কি নাম
বন্ধু, ওই নারী কি না বলে?
কি বলে, তাহলে তোমার নাম সেই চন্দ্র সদাগর?
হ্যাঁ, আমার নাম চন্দ্র সওদাগর।
আমার সেট মনে হচ্ছে।
এ কি পদ্মা দেবী, তুমি আমার নাম শুনে চমকে উঠলেছেন?
তোমার এসে বসে আছে একজন 12 বছর ধরে।
তাই নাকি?
একজন 12 বছর।
এর কারণ?
তোমার হস্তের এক মুষ্ট পূজা হলে আমার বিয়ের বর মিলবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এ তো ভালো কথা। ঠিক আছে, আমার হস্তের এক মুষ্ট পুজো পেলেন, তোমার যদি বিয়ের বর মিলেন তবে আমি পূজা দিব। ঠিক আছে, এসো আমার।